জিম আফ্রো t10 লিগের ২১তম ম্যাচে জোবার্গ বাংলা টাইগার্সের বিপক্ষে ব্যাট হাতে বোলারদের ওপর এক প্রকার বুলডোজার চালিয়েছে বাংলাদেশের হার্ড হিটার খ্যাতি পাওয়া সাব্বির রহমান। ৫ নাম্বার পজিশনে ব্যাট করতে নেমে খেলেছেন ১২ বলে ৩৪ রানের অপরাজিত বিধ্বংসী ইনিংস, যেখানে ৫টি বিশাল ছক্কা হাঁকিয়েছেন সাব্বির রহমান। তার এমন ব্যাটিং দেখে মুগ্ধ হয়েছে গ্যালারিতে থাকা দর্শকরাও। তার এই দুর্দান্ত ইনিংসের ওপর ভর করে তার দল নির্ধারিত ১০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১২০ রানের বিশাল সংগ্রহ করে। তবে বোলারদের বাজে পারফর্মের কারণে শেষ বলে গিয়ে ম্যাচ হারতে হয় তার দল হারারে বোল্টসকে। তবে এই ম্যাচে হারলেও ৭ ম্যাচে ৫টিতে জিতে এখনও পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে রয়েছেন সাব্বির রহমানের দল হারারে বোল্টস। সেই সাথে নিজের এমন বিস্ফোরক ইনিংস খেলে বিপিএলে প্রতিপক্ষ দলগুলোকে আগাম সতর্ক বার্তা দিয়ে রাখলেন সাব্বির রহমান। ব্যাট হাতে বিধ্বংসী রূপে তার রানে ফেরাটা বাংলাদেশের জন্য আশীর্বাদ স্বরূপ।